এই আয়াতে মুমিনদের পরিচয় দেওয়া হয়েছে এমন যারা নামাজের সময় আল্লাহর দিকেই মুতওয়াজ্জ থাকে যারা নামাজের সময় একাগ্র চিত্তে আল্লাহর দিকে মনোনিবেশন করে সোহান তার দুনিয়া একদিকে আল্লাহ একদিকে সুহান্লাহ তার দুনিয়ার বাকি জিনিস বাদ দিয়া হলেও সে কার দিকে মুতওয়াজ্জু হয় বিনম্র বিনম্রভাবে একাগ্র চিত্তে সে আল্লাহর দিকে নামাজ পড়ে আলযীনা হুম ফী সালাতিহিম খাশীউউন ওয়ালযীনা হুম আনিল লাগউই মুইরিদুন মুমিনের আরেকটা একটা সিফাত কি ওহাতুক ফালতু কাজ গুনাহের কাজ পরিত্যাগ করে ওহাতুক ফালতু কাজ গুনাহের কাজ থেকে কি করে শিরিক অবশ্যই মুমিন কি করে পরিত্যাগ করে নাকি শিরিকের শুভেচ্ছা জানায় হ্যাঁ কিছু আছে না দেখবেন যে নেতা ঈদের সময় ঈদ আসলে বিশাল বড় করে ব্যানার লাগাইয়া শুভেচ্ছা জানায় আছে না নাই লাগাইয়া দেয় পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা অমুক নেতা আবার এই নেতারই দেখবেন দুর্গাপূজা আসলে বিশাল বড় ব্যানার করে লেখছে শারদীয় দুর্গ উৎসবের শুভেচ্ছা বুঝতে হবে এই লোক বুট কামানোর দান্দাবাজ এ লোক ভুট কামানোর জন্য বাটপারি শুরু করেছে আমাকে বলেন কোন ব্যক্তি চুরি করতে যাচ্ছে কি করতে যাচ্ছে চুরি করতে যাচ্ছে আমাদের এলাকায় কোনো নেতা কি আছে যে এই শুভেচ্ছা জানাবে বড় করে একটা সাইনবোর্ড লাগাবে বড় করে একটা পোস্টার লাগাইয়া রাস্তার মুড়ে দিবে যে কাল্লো চোরা ভাই তোমার প্রতি শুভেচ্ছা রইলো তুমি আগে যাও আরো চুরি করো কথা কয় না কোন ব্যক্তি কোন খুন করতে যাচ্ছে খুন বলেন তো কোনো ব্যক্তি শুভেচ্ছা জানাবে যে ঠিক আছে একটা করছো আরো দশটা করো শুভেচ্ছা জানাবে ও ও প্রিয় প্রিয় ভাই ভাই মুমিন তোমার কাছে কি চুরির চাইতে আমার রবের সাথে শিরিক করাটা আরো দুর্বল হয়ে গেল চুরির কাজটা তোমার কাছে গুরুত্বপূর্ণ হলো জীবনে কোনোদিন তুমি চুরির ক্ষেত্রে বললা না চুরকে কোনোদিন শুভেচ্ছা জানাইলা না কিন্তু দুর্গ উৎসবের দুর্গা পূজার শুভেচ্ছা জানাইয়া দিলা তাইলে আমার আল্লাহর সাথে শিরিক করা এটা কি তোমার কাছে আরো গুরুত্বহীন হয়ে গেল নাউজুবিল্লাহ এটা কি গুরুত্বহীন তো এই সমস্ত দান্দাবাজদের থেকে সাবধান থাকতে হবে কে আমরা ইমানের পাহারাদার কিসের পাহারাদার নাকি মন্দিরের পাহারাদার আমার কথা কি বুঝাইতে পারতেছি না এ মুমিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে কেন ইমানের পাহারাদারির জন্য ইসলামের পাহারাদারির জন্য কোন অহেতুক আপনি কি মনে করেছেন আপনি মন্দির পাহাড়া দিলেই আপনি গিয়া মন্দিরের দারোয়ান সাজলেই ভারত খুশি হয়ে যাবে ভারতের বয়ে যদি এগুলো করে থাকেন কিংবা খুশি করার জন্য এগুলো করে থাকেন তাহলে শোনেন আজকে বলে যাই আমাদের দায়িত্ব এই মুমিনদের ইমানকে হেফাজত করা চার দিন পরে এই ভারত থেকে এই হিন্দুত্ববাদীরা আমাদেরকে কি বলবে জানেন আমরা এদের বাবরি মসজিদ ভেঙে দেই বিভিন্ন মসজিদ বিভিন্ন মাদ্রাসা আমরা বুলডুজার দিয়ে ঘুরিয়ে দেই ভারতের অবস্থা কি মুসলিমদের মসজিদ ভাঙতেছে কি ভাঙে না আমাদের বাবরি মসজিদ সেই সম্রাট বাবরের সময়ের শত শত বছরের পুরাতন মসজিদ এরা ভেঙে গুড়িয়ে দিছে কি দেয় নাই শুধু কি গুড়ায় দিছে সেই জায়গায় রাম মন্দির নির্মাণ করছে এরা চার দিন পরে আমাদেরকে বলবে অলরেডি বলা শুরু করছে যে আমরা এদের মসজিদ ভেঙে গোড়ায় দেই এদের মাদ্রাসা বুলডোজার দিয়ে গোড়ায় দেয় এদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গোড়ায় দেই আর এই মগার দল বাংলাদেশে আমাদের মন্দির আর মূর্তির দারোয়ানগিরি করে কমিটি কইরা কইরা মন্দিরের দারোয়ান সাজে যে নেতা যে নেত্রী আপনাকে মন্দির পাহারা দিতে বলবে মূর্তি পাহারা দিতে বলবে আপনার ইমান বলতেছে আপনার রসুল বলতেছে আল্লাহ বলতেছেন ইন্না শির্ক লাজুলমুন আযীম আমার রসুল বলতেছেন লা তাআত আলী মাখলুকিন মাসিয়াতিল খালিক অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নাই শিরিক হলো ভয়াবহ অন্ধকার আদিসের মধ্যে এসেছে যেখানে শিরিক হয় তোমরা সেই জায়গা এড়াইয়া চলো কেননা শিরিক যেখানে হয় সেখানে আল্লাহর গজব নেমে যাও আমাকে বলেন আপনি মন্দিরে গেছেন পূজা দেখতে শুভেচ্ছা জানাতে আল্লাহ না করুক সেখানে আপনার মৃত্যু হলো আপনার জায়গাটা কোথায় হবে কোথায় এই মুমিন কোথায় যাবে আর কাফের এই বিশ্বাস আছে তো নাকি কাফেররাও জানাতে যাবে হ্যাঁ কোনো কাফের নেলসন ম্যান্ডেলা হোক মাদার তেরেসা হোক মুদির মা হোক সব কোথায় যাবে যদি হাসিনাবু যদি শুভেচ্ছা জানায় যে মুদির মা মারা গেছে যে দুনিয়া আখেরা তুবই জাহান কল্যাণ হাসিল করুক হাসিনা কিন্তু শুভেচ্ছা জানাইছিল তাইলে কি মুদির মা বাচ্চা যাবো গিয়া আখেরাতে মুক্তি পাইব কালিমা পড়া ছাড়া তবা করে ইমান আনা ছাড়া কোন কাফের জান্নাতে যেতে পারবে যেতে পারবে না এটা আমাদের বিশ্বাস এটা কোরানের কথা ইন্নেল লেদিনা আমান ও আমিন কারু জেন্নাতুন ফির দাউসি নুজম যে ইমান আনলো এবং নেক্কাস করলো সে কোথায় যাবে ইন্নাল লেদিনা কাফারউ মিন্নাহলির কিতাব বল মুশরিকী নাফিন আরে জাহান্নাম আর যে কুফুরি করেছে শিরিক করেছে সে কোথায় যাবে জাহান্নাম এটা কার কথা তা আল্লাহ কি সাম্প্রদায়িক বলবেন কি নাউজ বেলা আল্লাহ কি সাম্প্রদায়িক তো জান্নাতে তো কোনো কাফের যাবে না তো জান্নাত সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা হাসিনা তো পালাই গেছে কিন্তু এখনো কিছু দালাল রয়ে গেছে এই চেতনার এই চেতনা বাজরা এখনো নতুন করে ষড়যন্ত্র করবার চেষ্টা করতেছে কি আশ্চর্যের বিষয়